আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইলে অনেকেই কিন্তু অনেক দিন থেকেই কাজ করতেছেন। 2025 সালের শুরুর দিক দিয়ে যখন কন্টেন্ট মনিটাইজেশনটি বন্ধ করে দিয়েছিল, ঠিক পুনরায় এই কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু 2025 সালের মার্চ মাসের শুরুর দিক দিয়ে থেকে শুরু করে এখন পর্যন্ত কিন্তু উড়াধুরাভাবে এই কন্টেন্ট মনিটাইজেশনটি কিন্তু দিচ্ছে। এখন এই কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পরেও যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি না পেয়ে থাকেন, তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি জানাতে চলেছি, আজকে 5টি বিষয় জানিয়ে দেব আপনাদেরকে, যে 5টি ভুলের কারণে আপনারা এখনও কন্টেন্ট মনিটাইজেশনটি পাচ্ছেন না। দেখেন ভাই, এই মার্চ মাসে যে উড়াধুরাভাবে যে কন্টেন্ট মনিটাইজেশনগুলো দেওয়া শুরু করলো এবং অনেক পেজের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, যে পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার মতোই যোগ্যতা ছিল না, তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়েছে। যাদের পেজে 2000, 3000, 4000, 5000 পর্যন্ত ফলোয়ার রয়েছে, তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়েছে। কিন্তু আপনার পেজের মধ্যে 10,000, 15,000 ফলোয়ার থাকার পরেও আপনি পাচ্ছেন না কন্টেন্ট মনিটাইজেশন। আজকে আপনার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই এক মিনিট এক সেকেন্ডও স্কিপ করা যাবে না। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন এবং আপনার মনের সাথে আপনার কাজের সাথে আজকের এই ভিডিওটাকে মিলিয়ে নেবেন। দেখুন, আজকে আমি 5টি ভুলের কথা আপনাদেরকে বলবো, যে 5টি ভুল আপনি যদি কখনো আপনার পেজের মধ্যে করে থাকেন, তাহলে কখনো আপনি কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন না। এক নাম্বার যে বিষয়টি হচ্ছে, আপনি যে ভিডিওগুলো আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড দিচ্ছেন, একই ভিডিও আপনি কখনো শেয়ারের মাধ্যমে বা যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেগুলো যদি শেয়ার করে থাকেন আপনি ইচ্ছাকৃতভাবে, তবে সেই ভিডিওগুলো যদি আপনার অন্য প্ল্যাটফর্মেই চলে যায় শেয়ারের মাধ্যমে, তাহলে কিন্তু আপনি এটা মারাত্মক একটি ভুল করেছেন। এই ভুলের কারণেই কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটি দেবে না। দেখুন ভাই, আপনি যত চালাক তার থেকে বেশি চালাক হলো ফেসবুক কোম্পানি। তাই এই ফেসবুক কোম্পানিকে ধোকা দিয়ে আপনি এমন কিছু করতে পারবেন না যেটি করলে আপনার লাভ হবে, বরং আপনার ক্ষতি হবে। আপনি যখন ভিউ বাড়ার জন্য, আপনার ভিডিও ভাইরাল করার জন্য আপনি যখন ভিডিওগুলো আপলোড দেওয়ার পাশাপাশি এই ভিডিওগুলো নিজে থেকে শেয়ার করছেন, এটা কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ বুঝতে পারতেছে। এক নাম্বার বিষয়টি কিন্তু আপনি যদি করে থাকেন, তাহলে আপনাকে ওই সমস্ত ভিডিওগুলো ডিলিট করে ফেলতে হবে। দুই নাম্বার যে বিষয়টি বলবো, আপনি আপনার যে ফেসবুক পেজের মধ্যে কাজ করছেন, অবশ্যই সেই ফেসবুক পেজের যে অ্যাডমিন আইডিটি রয়েছে, এই অ্যাডমিন আইডিটি কিন্তু লিটিন ক্লিন থাকা লাগবে, অর্থাৎ কোনো রকমের জন্য আপনার আইডির মধ্যে সমস্যা না থাকে এবং আপনার আইডিটার যেন এনআইডি কার্ডে যে নামটি রয়েছে, এনআইডি কার্ডের মধ্যে যে আপনার বয়সটি রয়েছে ঠিক একই বয়স যেন আপনার আইডির মধ্যে থাকে, অর্থাৎ 18 বছর উপরে হতে হবে। এটা যেন আপনার মিল থাকে, এই বিষয়টা কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। কারণ এটি যদি আপনার ঠিক না থাকে তাহলে আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন না। তাই এই বিষয়টি আপনাকে কিন্তু খেয়াল করতে হবে। 3 নাম্বার যে বিষয়টি বলবো, 3 নাম্বারের বিষয়টি হচ্ছে আমরা কি করি, অনেক সময় ভিডিওতে আমরা যখন ফেসবুক স্ক্রল করি, স্ক্রল করার সময় দেখি যে অন্যের ভিডিওতে আমরা উড়াধুরাভাবে কমেন্ট করতে থাকি, কিন্তু আমরা যে ভিডিওতে কমেন্ট করছি সে ভিডিওটি আমরা দেখছি না ভালো মতো এবং না দেখেই ওখানে মন গড়া বা আগে থেকে কপি পেস্ট করা কিছু SMS বা কিছু কমেন্ট যেগুলো আমরা ওই জায়গাগুলোতে পেস্ট করে দিচ্ছি। এর ফলে কি হচ্ছে, এটি কিন্তু এক ধরনের স্প্যাম হয়ে যাচ্ছে। আর স্প্যামের ফলেই আপনার ভিডিও যেমন ভাইরাল হবে না, ঠিক একইভাবে আপনার আইডি যে ভিডিওগুলো রয়েছে সে ভিডিওগুলো আস্তে আস্তে কিন্তু রিচ কিন্তু ডাউন হতে থাকবে। এর ফলে কিন্তু আপনার বিশাল বড় একটি ক্ষতি চলে আসবে। তাই এই ধরনের কাজ যদি আপনি আপনার পেজের মধ্যে করে থাকেন তাহলে আপনাকে আজকে থেকেই শুধরাতে হবে এবং আজকে থেকেই এই অভ্যাস থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। কেননা আপনি যখন একটি ভিডিও না দেখেই কমেন্ট করছেন তখন কিন্তু এটি স্প্যাম হয়ে যাচ্ছে, আর ফেসবুক এটিকে কিন্তু কখনোই অ্যালাউ করে না। তাই এই সমস্ত কাজ যারা করে থাকেন তারা অবশ্যই এগুলা থেকে বিরত থাকবেন, কারণ অনেকেই ফলোয়ার বাড়ার জন্য, রিচ কামানোর জন্য কিন্তু অন্যের ভিডিওতে কমেন্ট করে থাকে। আর এই কমেন্টগুলো যখন আপনি করছেন না দেখি করার ফলে কিন্তু এই সমস্যাগুলো আপনার হতে পারে। তাই অবশ্যই আপনি যেখানে কমেন্ট করবেন আপনি ভিডিও দেখে দেন আপনি গঠনমূলক কমেন্ট করলে বরং আপনার পেজের রিচ হুড়হুড় করে বাড়তে থাকবে। 4 নাম্বার যে বিষয়টি বলবো, 4 নাম্বারের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যারা ফেসবুক পেজের মধ্যে নিয়মিত ভিডিও আপলোড করতে পারছেন না, অর্থাৎ আপনি আপনার পেজের মধ্যে কতটুকু অ্যাক্টিভ থাকছেন এটি কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। আপনার পেজের মধ্যে যদি আপনি সারা দিনে 1 ঘন্টা অ্যাক্টিভ থাকেন তাহলে কিন্তু আপনি এই পেজের মধ্যে খুব দ্রুত সফলতা পাবেন না। কারণ যে সমস্ত পেজগুলো কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে তাদের পর্যাপ্ত ভূমিকা ছিল তারা এই ফেসবুকের পেজের মধ্যে বেশি সময় দিয়েছে, অর্থাৎ অ্যাক্টিভিটি থাকা লাগবে। তাই আপনি চেষ্টা করবেন যে 12 ঘন্টার মধ্যে মিনিমাম 4 থেকে 5 ঘন্টা এই ফেসবুক পেজ মধ্যে সময় দেওয়ার, অর্থাৎ অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, তবেই কিন্তু আপনিও পেয়ে যেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন। আর এই ভুলটার কারণে কিন্তু অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন এবং বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরটাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি পায়নি। কারণ যে একটা ঝড় গেল, এই ঝড়ে কিন্তু 2000 থেকে শুরু করে 5000, 6000 যাদের পেজে ফলোয়ার রয়েছে তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়েছে। তাই অবশ্যই আপনি চেষ্টা করবেন 24 ঘন্টার মধ্যে 3-4 ঘন্টা আপনার ফেসবুক পেজের মধ্যে অ্যাক্টিভ থাকার। 5 নাম্বারে যে বিষয়টি বলবো, 5 নাম্বার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আপনি কন্টেন্ট মনিটাইজেশন না পাওয়ার পিছনে বা মারাত্মক যে ভুলটি হচ্ছে, সে ভুলটি হচ্ছে আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন এবং আপনার যে ভিডিও কোয়ালিটিগুলো, এটি আপনাকে আরও বেটার করতে হবে, আপনাকে এটি আরও ইমপ্রুভ করতে হবে। আপনি যখন ভিডিও আপলোড করবেন ঠিক ভিডিওটা যেন সঠিক সময় আপলোড করতে পারেন, অর্থাৎ যে কোনো একটি টাইমকে সেট করে দেন আপনি ভিডিও আপলোড করবেন। পাশাপাশি আপনার ভিডিওর যে কোয়ালিটিগুলো রয়েছে এই কোয়ালিটিটাও আপনাকে উন্নতি করতে হবে, নতুবা আপনি এই ফেসবুক পেজের মধ্যে কাজ করে সফলতা নিয়ে আসতে পারবেন না। কারণ আপনার ভিডিও কন্টেন্ট যদি ভালো না হয় তাহলে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে না এবং আপনার ভিডিওগুলো রিচ করবে না। একইভাবে কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটি দেবে না। তাই এই বিষয়গুলো অবশ্যই আপনি মাথায় রেখে যদি চলতে পারেন, কারণ আমরা এই 5টি ভুল কিন্তু সচরাচরই করে থাকি এবং আমরা এই 5টি ভুলেই আমরা অনেকেই কিন্তু খেয়াল করতে পারি না। 5 নাম্বার যে বিষয়টি বললাম যে কন্টেন্ট আপনার ক্লিন থাকা লাগবে, কন্টেন্টের মধ্যে যেন আপনার বোঝার কিছু থাকে, এই ধরনের কিছু যদি আপনি না দিতে পারেন তাহলে সেই কন্টেন্ট থেকে আপনি মনিটাইজেশন অন করতে পারবেন না। তাই অবশ্যই এই বিষয়গুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, কারণ আমরা অনেকেই রয়েছে কারণ ভিডিও আপলোড করি কিন্তু ভিডিওর মধ্যে কোনো কিছুই নেই, যার ফলে কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশনটি পাচ্ছি না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই আপনি যদি দেখে থাকেন তাহলে এই ভিডিওর মধ্যে একটি কমেন্ট করবেন যে ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। 5টি ভুলের মধ্যে আপনি কোন ভুলটির সাথে জড়িত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব চ্যানেলটির মধ্যে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।